হাই বন্ধুরা, সব কেমন আছো? আমি আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো। তো বন্ধু, তোমাদের সামনে আজকে আবার একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা যেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখার পরে যেন একটা লাইক শেয়ার কমেন্ট যেন অবশ্যই করে দিও। বন্ধুরা, আজকে মঙ্গলকোট পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল রহিম মল্লিকের মেয়ের বিয়ে ছিল। সেই বিয়েতে আমার নেমন্তন্ন ছিল, আমি গিয়েছিলাম। তো সেই বিয়ের কিছু ভিউ আমি তুলে ধরেছি তোমাদের সামনে, তোমরা যেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। দেখার শেষে যেন একটা লাইক শেয়ার কমেন্ট করে অন্যজন আগে দেখার সুযোগটা যেন করে দিও। বন্ধুরা, বিয়েটা খুব সুন্দরভাবে হয়েছে, খুব সুন্দর আয়োজন করেছে, খুব ভালোভাবে আয়োজন ছিল, বহুত লোকের হাজির হয়েছিল, প্রচন্ড লোক এসেছিল ওখানে, সব নেমন্তন্ন করেছিল রহিম মল্লিক। খুব ভালোভাবে খাওয়ান দাওয়ান করিয়েছে মানুষকে, খাবারের আইটেমও খুব ভালো ছিল। আমি গিয়েছিলাম, তোমরা যদি না বিশ্বাস হয় তোমরা ভিডিওটা দেখো, দেখার পরে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো ভিডিওটা। আমি সবসময় চাই তোমাদেরকে নিয়ে ভালো ভিডিও দিবার চেষ্টা করি, তোমাদেরকে নিয়ে মনোরঞ্জন দিই, আনন্দ দিই, যে তোমরা ভিডিওগুলো দেখো বলে আমি কমেন্টে আমাকে বহুত ভাই বলে যে তুমি লং ভিডিও যেন দুদিন তিন দিন পর পর একটা করে দিও, আমি দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রহিম মল্লিকের ভাগ্নি, আমার সাথে একটা ছবি তুললো। খুব ভালো ছেলে, ভদ্র ছেলে, আমাকে খুব সম্মান করে। আর এখানে দাঁড়িয়ে আছে আব্দুল রহিম মল্লিক, দেখতে পাচ্ছ, খুব ভালো মানুষ, দয়ালু মানুষ। ওনার মতন মানুষ সত্যিকারে হয় না, এত ভালো মানুষ, মন এত ভালো, এত দয়ালু মন আমি কারো দেখিনি, এত ভালো মানুষ। মনে কোনো ওনার হিংসা নাই, মনে মনে কোনো মানে অহংকার বলে কোনো জিনিসটা ওনার মনে নেই। প্রত্যেকটা মানুষ গরিব হোক, বড়লোক হোক, পয়সাওয়ালা হোক, ভিখারি হোক, তার সাথে মন খুলেও কথা বলে। আমি জানি তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা কথা বলে দেখবে, তোমরাও বুঝতে পারবে। অহংকার জিনিসটা ওর মনে নেই। এত বড় একটা পদের মানুষ, এত বড় একটা পয়সাওয়ালা মানুষ, কিন্তু ওর মনে কোনো অহংকার নেই। এটাই তো ভালো, এটাই তো দুনিয়ার আনন্দ ফুর্তি। মানুষের মনে হিংসা থাকবে না, অহংকার থাকবে না, মানুষ ভালো বলবে, মানুষ তার কাছে যাবে, জনগণের মানুষ উনি। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ সব খাওয়ান দাওয়ান করাচ্ছে, লজে বিয়েটা ছিল, খাওয়ান দাওয়ান করাচ্ছে। এখানে খুব সুন্দরভাবে আয়োজন করাচ্ছে, খুব সুন্দরভাবে খাওয়ান দাওয়ান করাচ্ছে। প্রচুর লোকের আয়োজন হয়েছিল, কমসে কম দু থেকে আড়াই হাজার লোকের আয়োজন ওখানে হয়েছিল। তা তোমরা নিজের চোখে দেখো। আর এখানে আব্দুল রহিম মল্লিকের আব্বা যান এখানে বসে আছেন, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রহিম মল্লিকের আব্বা। আমি জানি তোমাদের এখানে খাবারের ভিডিও দিতে চাই না, আমি বহুদিন পর আবার একটা খাবারের ভিডিও দিলাম তোমাদের সামনে, না দিলে উপায় নাই। কিছু ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরেছি। আর এখানে আব্দুল রহিম মল্লিকের জামাই চলে এসছেন, দেখতে পাচ্ছ। আমি কথা বলেছি ছেলের সাথে, ছেলেটার সাথে। আমার তো ভালো লাগলো, ছেলেটা খুবই ভদ্র ছেলে, ভালো ছেলে, শিক্ষিত ছেলে, সভ্যতা ছেলে, মানুষকে সম্মান দিয়ে কথা বলছিল। তো যাই হোক, আমি ওপরওয়ালার কাছে দোয়া করছি আব্দুল রহিম মল্লিকের মেয়ের জন্য, উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, উনি যেন সংসার সংসার জীবনে খুব সুন্দরভাবে সংসার জীবন হোক। ওপরওয়ালার কাছে দোয়া করছি, তোমরা দোয়া করবে ওপরওয়ালার কাছে, ওনার যেন সংসার খুব ভালোভাবে হোক। দেখো ভাই, মেয়ে ছেলে বাড়ি থেকে যখন চলে যায় সবারই আফসোস হয়, মেয়ে হচ্ছে যে একটা বাড়ির লক্ষ্মী। তো যাই হোক, উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আব্দুল রহিম মল্লিকের মেয়ের জন্য দোয়া করবেন সবাই, উনি যেন সংসার জীবনে খুব ভালোভাবে সংসার করতে পারেন। তারপর খাবার সময় হয়ে গেছিলো দুপুরবেলায়। এখানে আমার মেয়েটা ছেলেটা বসে আছে খাবার জন্য, দেখতে পাচ্ছ। আমিও বসেছিলাম, আমি কিন্তু ভিডিওতে আমার মুখটাকে বেশি দেখাইতে পারিনি, কেননা আমি ভিডিও করছিলাম। এখানে অনেক লোক আছে, প্রায় লোক সব চেনাশোনা আমাদের গ্রামের আশেপাশে গ্রামে, বাইরে থেকেও কিছু হয়ে এসেছিলো, তো সবাইকে আমি দেখাতে পারি নাই পুরো ভিডিওটাকে। তো যাই হোক, আমি আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যেন আমাকে একটু কমেন্টে জানাবে। আমার মেয়েটা বাচ্চা মেয়ে, খেতে পারে না এত খাবার, কিন্তু তবু ওকে দিয়ে যাচ্ছে। আর ও আমাকে খালি বলছে যে বাবা আমি এত খাবার খেতে পারবো না। আমি বললাম তুমি যত পারবে খাও, আর বাদ বাকি থাকো ওখানে। তারপর খাবার পর নিচে এখানে একটু বসলাম, এসব বুকগুলো একটু বলছিল আমাকে, আমার এখানে একটু ভিডিওতে লাও, ভিডিওতে নিয়ে যার। এখানে দেখতে পাচ্ছ তোমরা কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো হচ্ছে, সব ফ্রিতে, যত খাবার ছিল সব ফ্রিতে, নিচেতে ওপর থেকে নিচে পর্যন্ত যত খাবার দিচ্ছিল সব ফ্রিতে, সব মানুষ খাচ্ছিল এখানে। আর এখানে নিচেতে মানুষ সব বসেছিল। আর এটা হচ্ছে রহিম মল্লিকের ভাই, ছোট ভাই, আব্দুল রহিম মল্লিকের ছোট ভাই। আর এখানে মানুষেরা যে গিফটগুলো নিয়ে আসছিল সেই গিফটগুলো এখানে রাখা হচ্ছিল। দেখতে পাচ্ছ তোমরা, প্রচন্ড গিফট গিফট পড়েছে এখনো গিফট। কালকে রাত্রে বাড়িতে যখন এই বড় ভাত খাওয়াইছিল তখনও পড়েছে। আমার তো মনে হয় লরি করে এক লরি হবে যা গিফট করেছে, এক লরি তো হবে না যা গিফট করেছে। আর এটা হচ্ছে হিরো ভাই, তোমরা হয়তো জানো না সবাই, মঙ্গলকোট মঙ্গলকোট পঞ্চায়েতের একটা গ্রাম গ্রামের সদস্য হিরো নামিয়া আইসক্রিম খাচ্ছে। খুব ভালো ছেলে, ভদ্র ছেলে, আমার সাথে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা বলে খুব ফ্রি মাইন্ডে আমাকে কথা বলে, খুব ভালো ছেলে, খুব সম্মান করে আমাকে, আমাকে খুবই সম্মান করে। এটা হচ্ছে যে লজের ভিউটা। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা যেন অবশ্যই কমেন্টে জানাবে। আগামী দিন আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা তোমাদের কিনা আমি করবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেন একটু লাইক শেয়ার কমেন্ট যেন অবশ্যই করে দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দেবে।